প্রেমের টানে চীনা যুবক ব্রাহ্মণবাড়িয়ায়। নিহারেন্দু চক্রবর্তী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। প্রেমের টানে সুদূর চীন থেকে বাংলাদেশে এসেছেন ওয়াং তাও নামের এক যুবক। স্থানীয় তরুণী সুরমা আক্তারের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ঘিরে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চীনের হুয়ানান প্রদেশের বাসিন্দা ওয়াং তাও ২৮ বছর। তার বাবার নাম ওয়াং ইচাং চাও। অপরদিকে সুরমা আক্তার নাসিরনগর উপজেলার কুন্ডা ইউনিয়নের কোনাপাড়া গ্রামের তাহের মিয়ার মেয়ে। তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। পরিবার সূত্রে জানা যায়, দেড় মাস আগে একটি অনলাইন অ্যাপ ওয়াল টকের মাধ্যমে তাদের পরিচয় হয়। এরপর ধীরে ধীরে গড়ে ওঠে বন্ধুত্ব, আর সেই বন্ধুত্ব রূপ নেয় ভালোবাসায়। দুই পরিবারের সম্মতিতেই সম্পর্কটি আনুষ্ঠানিক পরিণতি পেতে যাচ্ছে। আগামীকাল অর্থাৎ রবিবার ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ আদালতে নোটারি পাবলিকের মাধ্যমে মুসলিম রীতি অনুযায়ী তাদের বিয়ে সম্পন্ন হবে বলে জানিয়েছেন তরুণীর পরিবার। গতকাল রাতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওয়াং তাওকে স্বাগত জানিয়ে নিজ বাড়িতে নিয়ে আসেন সুরমার পরিবারের সদস্যরা। খবরটি এলাকায় ছড়িয়ে পড়লে চীনা যুবককে এক নজর দেখার জন্য ভিড় জমায় স্থানীয় মানুষজন। সুরমার মা নুরেনা বেগম বলেন, আমার মেয়ের ভালোবাসা পেতে সে চীন থেকে চলে এসেছে। সে কোনো ধর্ম মানে না।
আপনি মুসলিম হইতে হবে কিংবা মুসলমান জোর করে বানাবো এরকম না, আপনি স্বইচ্ছায় বলেন, বলছেন আমি স্বইচ্ছায় মুসলিম হব, আপনারা সব কাজ করেন, আর আমি আমার দেশ থেকে আইনগতভাবে যেভাবে পদ্ধতিতে আমার আসার আমি সব নিয়মকরণ মাইনে আসছি, আর আমি বাংলাদেশের নিয়মকরণ মাইনে আমি বিয়ে করব।